এই তো বেড়া নারী ডেঙ্গা লইয়া
তাহলে সুমন্ত চলো, এইবার আমরা উত্তর দেশে যাই। রামের যজ্ঞের অশ্ব এবার উত্তর দেশে গেল।
তাই চলো।
ওদিকে এক পাহাড়ি জঙ্গলি লতা দিয়ে অশ্বটাকে বন্ধন করে ফেলেছে। আচ্ছা ভাই, আমাদের অশ্বটাকে বন্ধন করলো,
আমি বন্ধন করেছি ভাই।
তুমি জানো ওটা কার যজ্ঞের অশ্ব?
হ্যাঁ, পত্রপাঠ দেখেছি প্রভু রামচন্দ্রের যজ্ঞের অস্ত্র।
তাহলে কি আমার সঙ্গে যুদ্ধ করবে না অশ্ব ছেড়ে দেবে?
না, এখানে যুদ্ধ নাই, এখানে আমার আহ্বান আছে।
তাহলে বলো তোমার পেশা কি?
আমার পেশা হচ্ছে আমি কাঠুরে পাহাড়ি জঙ্গলি জাতি।
পাহাড়ি জঙ্গলি জাতি কাঠুরিয়া।
হ্যাঁ,
তাহলে রামচন্দ্রের যজ্ঞে যত চন্দন কাষ্ঠ তোমাকে দিতে হবে।
সবই আমি দিব, কিন্তু আমার মুক্তি কবে হবে?
কেন তোমার মুক্তি হবে রাম দর্শন পেলে?
জয় প্রভু রামচন্দ্রের জয়।
তাহলে চলো সুমন্ত, এইবার আমরা পশ্চিম দেশে যাই। তাই রামের যজ্ঞের অশ্ব পশ্চিম দেশে ধাবিত হলো। তথা হইতে যজ্ঞের অশ্ব করিল গমন, পশ্চিম দেশে গিয়ে যজ্ঞের অশ্ব দিয়েছে দর্শন।
যাই বেটা, মাঠ মানে একটু ঘাস দুটো কেটে নিয়ে এসে গিয়ে গরু গরু না খেয়েই পড়ি আছে গো। আহ যাইছি বেড়ায়, রোজ যা বেরিয়েছে পাটের সারা সব মরি যাচ্ছে গো, একদম শুকিয়ে গেল। ঘাস ভুটো কিছুই পাওয়া যাচ্ছে না মাঠ পানে গো, সব শুকিয়ে গেছে। ওরে বাবা রে বাবা, ওখানে কি ঝাঁপাইল গো, আমার ভয় লেগেছে। ভালো করে একটু দেখিনি। হ্যাঁ, চেনা হয়ে গেছে, আর ভয় নাই গো। কে যেন ঘোড়া ছেড়েছে। হ্যাঁ, ঘোড়াটাকে বেঁধে রাখি, তার দেখবো এখানে কে আসে। নক করি পড়ি থাক, নড়বি নি। হ্যাঁ গো ভাই, আরে কি যেন আঁকানো দোকানো নাক যে একটু ভরি দাও ভাই।
বলো, তুমি পড়োগা।
আরে ধার স্কুল বাড়ির কাছে দাঁড়িয়ে কি করি ভরবো, তুমি একটু ভরি দাও।
তবে শোনো, শ্রীরাম লক্ষ্মণ শ্রী ভরত শত্রুঘ্ন চারি ভাই যজ্ঞ করে অযোধ্যা ভুবন। যেজন রামকে করিবে ভজন অশ্বের সহিত আসিবে শত্রুঘ্ন সর। যেজন রামকে করিবে অহংকার অশ্ব বাঁধিয়ে যুদ্ধ করিবে সত্তর।
হ্যাঁ
অহংকারী লিখিলাম পত্র খিলার পতি, এই অশ্ব বাঁধিবে যারা মাতা হয়ে সতী। সতী মায়ের পুত্র হলে অশ্বকে বাঁধিবে, অসতীর পুত্র হলে রণে পরাভব দেবে। এই অশ্ব বাঁধিতে দিলে নাই কো বাধা, বাঁধিয়ে যে না বাঁধিবে তার বাপ হবে গাধা।
হ্যাঁ, বড় বুলি রেখেছে। দেখি এখানে কে আসে, আজকে তাকে দুবারই মারবো।
কাকে দুবারই মারবে?
আরে ভাই, এই রহস্যকে ছেড়েছে,
তুমি জানো ওটা কার যজ্ঞের অশ্ব?
কার চোখের রহস্য?
এইটা অযোধ্যা রাজা রামের যজ্ঞের অশ্ব।
আরে কোথাকার রামচন্দ্র, কোথাকার হরি, মহাবল পেশু মেরে দশ।
সাবধান,
হ্যাঁ বেটা, মাথা ফেটে দিব মেরি।
তার আগে তোমাকে মরতে হবে।
হ্যাঁ একবার কি বের করলে?
আমরা এই দিয়ে যুদ্ধ করি,
হ্যাঁ গা, ও দিয়ে যুদ্ধ করা যাবে না।
তাহলে তোমরা যুদ্ধ করো কি দিয়ে?
হ্যাঁ গা, আমরা আমরা যুদ্ধ করি কি দিয়ে?
হুম,
যদি আমার সঙ্গে যুদ্ধই করতে হয় তাহলে তুমি বাড়ি ঘরে চলে যাও।
বাড়ি চলে যাবো কেন?
হ্যাঁ হ্যাঁ, সু টেনি বল্লভে সব নিয়ে এসো, না একটা পাথর নিয়ে এসো, দুবারই মারতে পারবো। আর ও কি সাপের ফোনার মতন কোটা করাটা নিয়ে এসো গো, আমার পেট ফুটু হয়ে যাবে, আমিও ঠেকাতে পারবো না গো।
তুমি যদি অশ্ব না ছাড়ো তোমাকে মরতে হবে।
হ্যাঁ হ্যাঁ গা, তুমি ভালো মানুষের ছেলে, তুমি ওটা নক করে রেখে দাও। হ্যাঁ, আর তোমার ওই রস নিয়ে চলে যাবো।
তাহলে বলো তোমার পেশা কি?
কি বলিস?
তোমার পেশা কি? পেশা?
আরে কিছুই তো বোঝা যাচ্ছে না, ছেলে ছেলে কোথাকার ছেলে গো। হ্যাঁ গা, ভালো করে কথা বলবা, কি নেকড়ি ঝাঁকড়ি বলিস?
আমি তো ভালো করেই তো কথা বলছি,
ও একটা ভাষা হইল নেকড়ি ঝাঁকড়ি বলিস, ঠিক করে কথা বলবা।
ঠিক করে বলবো।
হ্যাঁ, আমাদের দেশে এই তো এই দেখো কি এখন এই ছেলে কত সুন্দর কথা বলিছে।
তাহলে তুমি কি কাজ করো?
এখন আমি ঘরের ছেলে।
ঘোষের ছেলে।
হ্যাঁ,
তোমার ব্যবসা কি?
দুধের ব্যবসা করে থাকি, লোকের বাড়ি বাড়ি গরু দোয়াই গো।
মানুষের বাড়ি বাড়ি গরু দোয়াও, দুধের ব্যবসা।
হ্যাঁ, দুধের ব্যবসা করে থাকি।
তাহলে ঘোষ, রামচন্দ্রের যজ্ঞে যত দধিদুগ্ধ ঘৃত ঘোল তোমাকে দিতে হবে,
বলো। হ্যাঁ গো, ওই আঙুল তুলে বললে কিন্তু আমার রাগ হয়ে যায়। ঠিক করে কথা বলবা, আমি গাড়ি ভর্তি করি পাঠিয়ে দিব।
গাড়ি ভর্তি করে দেবে।
হ্যাঁ,
তোমার পালে কত গরু হবে?
অসগল।
হুম,
হ্যাঁ গা, আজকাল আর গরু পোষা যাচ্ছে না গো ছেলে।
গরু পোষা যাচ্ছে না
হ্যাঁ, গরু পোষা কেউ বুঝতে পারছে না গো।
কেন?
আরে পূর্ববঙ্গেতে রোম এসে এসে আমাদের দেশ ভরে গিয়েছে, ওরা জায়গা জমি কিনে নিয়েছে গো, মাঠ পানে সব ওরা জায়গা কোন কিনে নিয়েছে। এখন সব রাবাত করে ফেলেছে মাঠে, কোথায় একটু পড়ি জমি নাই গো। তা গরু কোথায় বের করবো?
তাও কতগুলো?
আগে মাঠকে মাঠ পড়ি থাকতো, আমরা পালকে পাল গরু চড়ি নি বেড়াতাম গো।
তাও এখনো কতগুলো আছে তোমার?
আরে তিনটি গরু আছে পালে, তাই নিয়ে মরণ দশা হয়েছে মা।
হুম, মাত্র তিনটি গরু।
হ্যাঁ,
তোমার এক একটা গরুতে কত কিলো দুধ হয়?
খাবার দানা গেলে দুধ হয়, ওই টেনি খেয়েছি একটা কিলো খানিক মতন হয় গো।
এক কিলো।
হ্যাঁ, আর একটাই তিন পোয়া মতন হয়, আর একটা থাড়ি গাই, এই নয় ঘুরি বেড়াই মাঠ পানের করবো।
আচ্ছা ঘোষ, আমার মন বলছে তুমি দুধে জল মিশাও।
বলো। হ্যাঁ গা, তুমি আমার দুর্নাম করতে এসেছ?
দুধে জল না মিশালে পাবে কোথায় তুমি?
হ্যাঁ, এই তো হয়ে গেল, চল যাও।
না, আমি না শুনে যাব না।
এত বড় নাসর বান্ধা ছেলি গো, আমার ব্যবসা সর্বনাশ করে দিবে।
তোমার ব্যবসা আমি করবো কেন?
হ্যাঁ,
আমি একজন রাজার ছেলে।
কি বললে?
রাজার ছেলে।
ও আজা ছেলি?
রাজা না, বল রাজা।
হ্যাঁ, রূপ চরণ হয়েছে না, আজা হয়ে যাইছে তো।
আমি রাজার ছেলে, তোমার ব্যবসা করবো না।
হ্যাঁ করবা না?
না
তাই গুমর তো বললি দি। হ্যাঁ গো, আস্তার উপাসে গাড়ি দেখি তো।
না,
আরে বড় বড় গাড়ি পড়ি আছে এখানে।
আস্থা পানে গেড়ি এবার কি?
হ্যাঁ, বড় গাড়ি আছে পাশে।
আমি তোমার কথা বুঝতে পারছি না।
এ ছেলে গাড়িও চিনতে পারছে না গো, বড় জ্বালাতন করে খাইল গো। হ্যাঁ গো ছেলে, পাঁচ টুপি রাখো কোথায়?
আরে পাট পচানি দেয় সে তো গর্ত বা পুকুর,
ওই থেকে আমরা গাড়ি বলি থাকি।
তোমরা ওকে গেড়ি বলো, ভালো না।
হ্যাঁ, ওটা তো গাড়ি
আচ্ছা ঠিক আছে, গেড়ি দেখেছি।
দেখি তো।
হুম
ওই গাড়ির জলে যদি আমি একটা ফোট মেরি দেই, দধি হয়ে যাবে।
হুম, তাই
হাত দিয়ে খাওয়ান লাগবে না, চামচ দিয়ে কেটে খেতে হবে।
তুমি এই জিনিসটা কোথা থেকে শিখলে?
এই যে পশ্চিম দেশে এসেছি তো, এই যে আমার মামার দেশ।
হ্যাঁ তা জানি। তুমি তাহলে মামার বাড়ি থাকো?
হ্যাঁ, দাদু দিদিমার ঘাড়ে এসে পড়েছি। ছোটবেলায় মা বাবা মরে গেছে, কি করবো, এখন ওই দাদু দিদিমার কাছে এসিস। হ্যাঁ হ্যাঁ, আমার দাদু খুব রোস্তাদ মানুষ গো।
দাদুর ওস্তাদ।
হ্যাঁ, নিজে হাতে করে আমাকে ওই ব্যবসাটা শিখিয়েছে,
তাহলে ভালো জিনিস শিক্ষা দিয়েছে, এখন টাকা ইনকাম হচ্ছে তোমার,
ভালো জিনিস শিক্ষা দিয়েছে, ঋণ কামও হয়েছে ভাই, কিন্তু আমার দোফা ছাড়া হয়েছে।
তা হবে কেন?
হ্যাঁ, ওই যত পয়সা ইনকাম করে দিয়েছি সব দাদু ঘাট করে ফেলছে, একটা পয়সা আমাকে ঠকাইছে না গো।
হুম, তুমি চাও দেবে,
হ্যাঁ, চাইতে গেলে আর ধমক করে দিবে।
ধমক মারে, কি বলে?
হ্যাঁ, বলে হ্যাঁ শুনে দি পয়সা দিয়ে কি করবা, বড়দিন আগ হয়ে যাচ্ছে না,
তা এখন কি করতে চাও?
এখন এই দেশের ভিড়ে মারতে চলে যাবো।
তোমার দেশের বাড়ি চলে যাবে?
হ্যাঁ, আর থাকবো না বুড়োর কাছে।
আচ্ছা, তোমার নাম কি?
ধনবেই জানে।
তোমার নামই নেই?
আরে ছোটবেলায় মা বাবা মরে গেছে, তার ধনবেই জানে কি নাম রেখেছে।
তাই নামই নেই।
হ্যাঁ, লোকে যেটা বলে ওইটা বলবা,
তা লোকে যা বলে সেই নামটাই বলো।
লোকে তো ফোর ঘর গুলি ডেকে থাকে।
ফোট ঘোষ, ঠিক নাম দিয়েছে তোমার।
হ্যাঁ, ভুলি থাকে, আর করবো কি
তুমি জলের মধ্যে ফোট দিয়ে দধি তৈরি করো, সঠিক নাম দিয়েছে তোমার ফোট ঘোষ।
বলো।
তাহলে রামচন্দ্রের যজ্ঞে যত দধি দুগ্ধ ঘৃত ঘন,
হ্যাঁ হ্যাঁ, সবই আমি দিব।
এগুলো কিন্তু তুমি দেবে। আমি এবার দক্ষিণ দেশ জয় করতে যাচ্ছি।
এখন তোমাকে আমি ছাড়ছি নি, আমি বাড়িতে নিয়ে যাবো, আমার দাদু দিদিমাকে দেখাবো।
কেন ছাড়বে না আমাকে?
হ্যাঁ, আমি ভগবান দর্শন করেছি তো।
না ভাই, আমি কিন্তু ভগবান না। তবে যার অশ্ব তুমি বন্ধন করেছিলে, আমার দাদা রামচন্দ্র ভগবান।
হ্যাঁ, রামচন্দ্র ভগবান।
আম না বলো রামচন্দ্র।
আর ধার রূপ হয়েছে না গো, ওই আম হয়ে যাচ্ছে সেই।
রামচন্দ্র ভগবান।
হ্যাঁ, তুমি আম সম্পর্কে একটা কথা বলবা?
হ্যাঁ বলো,
আমার বাড়িতে একটু আসবে?
ভগবান তোমার বাড়িতে কেন আসবে?
হ্যাঁ, এই জনম ভরি কত ক্ষীর স্বর্ণবণি তৈরি করলাম, আমি কোনোদিন ভগবানের সেবা দিতে পারিনি।
ভগবানের সেবা দেবে?
হ্যাঁ, তা আমার বাসনা জেগেছে, আমার নিজের কোলে করি ভগবানকে একটু ক্ষীর স্বর্ণবণি সেবা করাবো।
এই ভক্ত, আমি সেই ভগবান রামের ছোট ভাই। আমি তোমাকে স্পর্শ করে কথা দিলাম, এই ত্রেতা যুগে সম্ভব হবে না। এই ত্রেতা যুগের পরে আমরা যখন দ্বাপর লীলা করতে যাব, তখন ভগবান তোমাদের ঘোষেদের ঘরে লালিত পালিত হবে। সেদিন তাকে কোলে বসিয়ে ক্ষীর সৈন্যবাণী সেবা দিতে পারবে পারবে।
পারবো? হ্যাঁ ভক্তগণ, আমি ভগবানের ভাইয়ের আশীর্বাদ পেয়েছি, আর এই ভক্তদের কাছেও আশীর্বাদ চাই। আমার জীবনে আমি কোনোদিন ভগবানের সেবা দিতে পারিনি, আমি যেন ভগবানকে কোলে করে ক্ষীর স্বর্ণবণি সেবা করাতে পারি, আর সে সঙ্গে যেন ওই ভক্ত সঙ্গটা করতে পারি, এইটুকু আশীর্বাদ করব।
কোন ভক্ত আমাদের এই কলিযুগে, এই কলিযুগে কোনো ভক্ত যদি তার মনে চায় যে আমি ভগবানের সেবা দেবো, বাবা ভগবান কিন্তু সেই ভক্তের সেবা নেয়। আমি দেখেছি অনেক বাড়িতে মায়েরা রান্না টান্না করে সবাইকে খেতে দিচ্ছে, কিন্তু নিজে খায় না। সে মা কি করে? স্নান করে, কাপড় পাল্টায়, তারপরে ঠাকুরের যে ছোট ছোট থালা, এইটুকুন গ্লাস, সেগুলো ধুয়ে পরিষ্কার করে ঠাকুর ঘরে ঢোকে। যার ঘরে যায় ঠাকুর থাকে, আগে ঠাকুরের সেবা দেয়, তারপরে গিয়ে নিজে দুটো সেবা করে। কেননা সেই মা ছেলে মেয়েকে যখন খেতে দেয় তখন মনে মনে ভাবে যে আমার আসনে যে ঠাকুর বসে আছে, আমার ঘরের ভিতরে আসনে যে ঠাকুর বসা, আমার ঠাকুরের ক্ষুধা পেয়েছে। সে দেখবেন আন টাইমে ঠাকুর সেবা দেবে না, সে চেষ্টা করবে যত একটু আগে আগে দেওয়া যায়। এইভাবে যদি কোনো ভক্ত যদি ভগবানকে ভালোবাসে, ভগবান বললেন এই জগতে সেই ভক্ত আমার আর আমিও হই তার। কেননা ভগবান নিজে মুখে বললেন, ওরে যেই আমাকে ভালোবাসে আমি থাকি সেই ভক্তের পাশে,
যে আমাকে ভালোবাসে
আমি থাকি সেই ভক্তের পাশে।
আর ভালোবাসায় আমি বাসা বেঁধে রই আমি সেই ভক্তের পাশে।
ভালোবাসায় বাসা বেঁধে সেই ভক্তের পাশে।
ভক্তের মধ্যে আমার বাসা, আমার মধ্যে আমার ভক্তের বাসা।
ভক্তের মধ্যে আমার বাসা, আমার মধ্যে আমার ভক্তের বাসা।
এই ভালোবাসায় আমি বাসা বেঁধে রই, আমি সেই ভক্তের পাশে।
ভালোবাসায় বাসা বেঁধে রয় সেই ভক্তের পাশে।
ভগবানকে ভালোবাসলে ভগবানও কিন্তু সেই ভক্তকে ভালোবাসে। দেখুন আজকে আমি তো প্রত্যেকটা দিন এইভাবে নাম দিয়ে বেড়াচ্ছি, প্রতিটা দিন। আমি কালকে বাড়িতে আমি যখন পৌঁছালাম তখন বাবা প্রায় বারোটা বেজে গেছে। ওই যে রামকৃষ্ণপুর আছে না, রামকৃষ্ণপুর, সেখানে গান ছিল কালকে রাত্রিবেলা। এইভাবে প্রত্যেকটা দিন এক জায়গা থেকে এক জায়গা যাচ্ছি, কিন্তু আগের মতন অত ভক্ত বাবা কোনো বাড়িতে আর হয় না। আগে আমরা তো দেখেছি সেই ভক্ত কোনো বাড়িতে আর হয় না। তবে আজকে এখানে একটু অসুবিধা আছে, কেননা বাগাডোবা একটা মেলা হচ্ছে, সেই মেলার ওখানে অনেক মানুষ যায়। হ্যাঁ, সেখানে বাউল গান টান হবে, মেলার ভিতরে অনেকের শখ, তারা একটু ঘোরাফেরা করবে। যাই হোক, এই যে আপনারা আজকে নাম শ্রবণ করতে এসেছেন, আমি তো বেশি দূর থেকে আসিনি, এই তো বেতাই জিতপুর, ওখানে আমি থাকি, বেতাই জিতপুর। এই যে আপনাদেরই মেয়ে যে ছানা আছে না, ছানা, আপনাদের মেয়ে, ওই ছানাই হচ্ছে আমার ভাইয়ের বউ, আমার ছোট ভাই ওটা। তবে এই নাম যে আর কদিন গাইতে পারবো জানি না বাবা, এখন হয়তো পাচ্ছি। সে যে আমাকে যে আর কতদিন নাম গাওয়াবে তা তো আমি জানি না, সে যে কদিন গাওয়াবে তার বেশি তো গাইতে পারবো না, আর ভক্ত সঙ্গ করতে পারবো না। এখন এক আধ দিন যাও একটু ফাঁকা টাকা পাই, দু একদিন ফাঁকা হয়। আমাদের বেতায় যে বড় আশ্রমটা আছে না গোসাইবাড়ি, ওই গোসাইবাড়ি শনিবারে শনিবারে ওখানে চারটের দিকে আমি যাই আশ্রমে, ওখানে একটু ভাগবত পাঠ হয়, ভাগবত পাঠ করিয়ে যাবে। আর যে শনিবারটা আমার গান থেকে যায় সেই শনিবারটা আমি যেতে পারি না, না হলে আমি বাড়ি থাকলে পারি আশ্রমে যাই। ওখানে প্রচুর ভক্ত হয়, ওই নাট মন্দিরে প্রচুর ভক্ত হয়, ওখানে ভাগবত পাঠ করেও আনন্দ আছে। ভক্ত বেশি হলে আনন্দ, কথা বেশি বলবে। যাই হোক, ঠাকুরের কাছে, ঠাকুরের ভক্তের কাছে শুধু আমার একটা প্রার্থনা, আমি যে কদিন পারি আমি যেন এইভাবে প্রত্যেকটা দিন ভক্তের ভিতরে গিয়ে তোমার নাম গুণাগুণ যেন আমি গাইতে পারি।
তোমার নাম গুণাগুণ আমি যেন গাইতে
আমি যেন গাইতে
পারি।
আমার জনমে, জনমে আমার হলো হলো না রে, তোমার ভক্ত সঙ্গ যেন যেন আমি করতে পারি।
তোমার ভক্ত সঙ্গ যেন করতে পারি।
এভাবে আমার মতো নাই পাত কি, তোমার ভক্ত সঙ্গ যেন যেন আমি করতে পারি।
ভবে আমার মতো নাই পাতকি, তোমার ভক্ত সঙ্গ যেন করতে পারি।
একবার দাও দাও ভক্ত আমায় ভক্তের চরণ ধুলি।
দাও দাও ভক্ত আমায় চরণ ধুলি, কিছু অঙ্গে রাখিয়া কিছু সঙ্গে রাখি দাও দাও ভক্ত আমায় চরণ ধুলি। আমার মন দিনা হয় কি না হয়, দাও দাও ভক্ত আমার চরণ ধুলি। আমার মন দিনার হয় কি না হয়, দাও দাও ভক্ত আমায় চরণ ধুলি।
আজ আমি ধুলায় এই ধুলাই দিয়ে আজ আমি গড়াগড়ি উড়াইয়ে লব ভব ভব পারের করি।
আমি ধুলাইতে গড়াগড়ি উড়ায়ে লব ভব পারের করি।
আজ আমি ধুলায় এই ধুলাই দিয়ে আজ আমি গড়াগড়ি উড়াইয়ে লব ভব ভব পারের করি।
আমি ধুলাইতে গড়াগড়ি উড়ায়ে লব ভব পারের করি।
ওরে আমার এমন দিন আমার হয় কি না হয়, দাও দাও ভক্ত আমায় ভক্তের চরণ
এমন দিন হয় কি না হয়, দাও দাও ভক্ত আমার চরণ ধুলি। এমন দিন আর হয় কি না হয়, দাও দাও ভক্ত চরণ ধুলি।
আমায় চরণ ধুলি।
চরণ ধুলি দাও না। বহু জন্মের অপরাধী চরণ ধরে দাও না,
আমায় চরণ ছাড়া করো না,
চরণ ছাড়া করো না।
আমি ওই চরণের অভিলাষী, চরণ ছাড়া করো না।
ওই চরণের অভিলাষী চরণ ছাড়া করো না।
এই যে ভক্তের চরণধুলি, পূর্বজন্মের সুকৃতি না থাকলে ভক্তের চরণধুলি পাওয়া যায় না। এ কি শুধু আমার এই জন্মে হয়েছে? না বাবা, আমার মাঝে মধ্যে মনে হয়, কথাটা ঠিক কিনা জানি না, আমার এটা মনে হয় যেই যে প্রত্যেকটা দিন ভক্ত সঙ্গ করে বেড়াচ্ছি, আমি কি আগের জন্মে হয়তো ভক্তের ভিতরে দাঁড়িয়ে নাম গাইতাম, হয়তো কোনো সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ পেয়েছিলাম, হয়তো কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পেয়েছিলাম আগের জন্মে, যারই জন্য আমি এ জগতে এসে আজকে এইভাবে প্রতিনিয়ত ভক্ত সঙ্গ করে বেড়াতে পারছি, ভক্তের চরণধুলি মাথায় পাচ্ছি। তবে আজকে শুধু আমি একা ভাগ্যবান না, আজকে আপনারা শুদ্ধ ভাগ্যবান। আসলে চরণধুলি তো শুধু আমি একা পাচ্ছি না, এই যে আমরা একজন থেকে একজন চরণধুলি নিচ্ছি আসলে, তা আজকে আপনারা শুদ্ধ ভাগ্যবান। যে কথা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর কলমে চৈতন্য চরিতামৃতের পাতায় একটা জায়গায় লেখা আছে, কবিরাজ গোস্বামী কলম দিলেন, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয়, তবে সেই জীব সাধু সঙ্গ যে করায়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণ কীর্তন হইতে হয় জীবের অনর্থ নিবারণ, অনর্থ নিবারণ হইতে ভক্তের নিষ্ঠা হয়, ভক্তি নিষ্ঠা হলে জীবের তখন প্রেম উপজিয়া। তাহলে কবিরাজ গোস্বামী প্রথম কথাটা বললেন যে কোনো ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে সেই জীব সাধু সঙ্গ যে করায়। শ্রদ্ধা ভক্তির কথা বললেন। তাহলে আমাদের আগে জানতে হবে শ্রদ্ধা ভক্তিটা কাকে বলে। শ্রদ্ধা ভক্তি বলতে অন্য কিছু না, আমার ভগবানকে ভালো লাগা, ভগবানকে ভালোবাসা যে ভক্তিটা, সেই ভক্তির কথা এই জায়গাটা বললেন নাকি মা? কেননা দেখবেন ভগবানকে ভালোবাসে যারা, ভগবানের নাম শুনতে আসে তারা, আর ভগবানকে যারা ভালোবাসে না তারা এই নামটা শুনতে আসবে না, তারা এখন চলে যাবে ওইখানে বাগাডোবা। বাগাডোবা যাবে না, টিভিতে সিরিয়াল দেখবে, টিভিতে সিরিয়াল দেখে তারা।
তাহলে ভক্ত সঙ্গের মাধ্যমে আমরা এখানে কি শুনতে পাচ্ছি? ওই যে কবিরাজ গোস্বামী কলম দিলেন যে শ্রবণ কীর্তন, সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন। সাধুসঙ্গের মাধ্যমে ভগবানের গুণকীর্তন আমরা প্রত্যেকে কিন্তু কান দিয়ে শ্রবণ করছি, কান দিয়ে শোনা। আর এই নাম যদি কেউ এক মন এক চিত্তে যদি এই নাম কেউ শোনে, অন্যদিকে লক্ষ্য রাখা রাখলে হবে না, তার কি হবে? ওমা, এই কথাটা একদিন আমার বৃষভানু রাজনন্দিনী রাধারানী একদিন সখীদের কাছে এই কথাটা বলে ফেলেছিল। রাধারানী রাধারানী সখীদের ডাক দিয়ে বলছে, সে ললিতা, বিশাখা, ইন্দুলেখা, চম্পকলতা যে সখীগুলো, তাদেরকে ডাক দিয়ে বলছে, সখীরে।